দাদি নানিদের কথা আজ ভীষণভাবে মনে পড়ছিল জানেন, কত দূরে তারা। কিন্তু যখন আমরা ছোট্ট ছিলাম, গুটি গুটি পায়ে হাঁটতাম, তারপরে একটু একটু করে বড় হতে থাকলাম, তাদের চোখের সামনে তাদের হাতের ভর্তা, আলু মাখা, কত গ্রাম্য রান্না, বেশি তেল ঝাল মশলা স্পাইসি সমস্ত কিছু বাদ দিয়ে এক ধরনের সাদা মাটা রান্না যাকে বলে। গ্রামগঞ্জে দেখবেন কিছু না থাকলে ঠিক এরমভাবে কিন্তু মা দাদিরা বানিয়ে রাখতো, আর আমরা এক থালা ভাত চোখ বন্ধ করে খেয়ে নিতে পারতাম আরাম করে। তো দেখুন আজ নানি দাদি কত দূরে, তাই না বলুন? সময়ের সাথে সাথে মানুষের হাড়গোড়গুলো যে কমজোর হয়ে থাকে, তাই না? আর তাদের হাতের সেই স্পেশাল স্পেশাল বানানোর মানে রান্নাগুলোই বড্ড মনে পড়ে আর চোখের কোনায় জল চলে আসে জানেন। তো ঠিক আজকে আমারও দাদি নানির কথা মনে করতে করতেই অনেক কষ্ট হচ্ছিল। তারপরে ভাবলাম নানির কাছ থেকে জেনে একটা রেসিপি বানাই, সেটা হচ্ছে গিয়ে কচু সানা। কিভাবে বানাবো সেটা সম্পূর্ণটা কিন্তু ভিডিওটা স্কিপ না করে দেখুন, আশা করছি ব্লগটি ভালো লাগবে। কী অবস্থা আমার প্রিয় পরিবার, আশা করছি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি উত্তর দিনাজপুর থেকে পায়েল নিয়ে হাজির হয়েছি নতুন একটি সুন্দর ছোট্ট ব্লগ। আশা করছি ব্লগটি আপনাদের ভালো লাগবে, আর ভালো লাগলে আমার পরিবারের নতুন সদস্য হওয়ার জন্য আপনার কাছে আমার বিনীত অনুরোধ। দেখুন বেলা তো অনেক হয়ে গেছে, তা কি করা যাবে, ব্লগটা কিন্তু অলরেডি একটা ব্লগ আপলোড করে দিয়েছি গতকাল, যারা যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, খুব সুন্দর একটা ব্লগ। আর এটা ব্লগটা শুরু করেছিলাম বিকেলবেলা থেকে। আজকে রাত্রে ওই যে বললাম নানি দানিদের হাতে স্পেশাল হচ্ছে গিয়ে কচুর সানা, ডালের ভর্তা, আলু ভর্তা, এগুলোই। আর হ্যাঁ, আপনাদের একটা কথা জানাতে তো ভুলেই গেছি, আজকে আমার ব্যাকগ্রাউন্ডে হয়তো আপনারা একটু ঝিকি ঝিকি আওয়াজ পাচ্ছেন, সেটা হচ্ছে গিয়ে বৃষ্টি। আর টিনের ঘর মানে তো জানেনই বৃষ্টির আওয়াজ একটুখানি আসবেই। তো যাই হোক, একটুখানি ম্যানেজ করে নিয়ে আমার প্রিয় পরিবার, বাকি কথাটুকু সেরে নিই। চটপট করে কিন্তু কাজে লেগে পড়েছি। আর আজ কি রান্না করবো আর একটা বলুন তো, পটলের ভাই চটল। আমরা গ্রামের ভাষায় কাঁকরোলকে বলে থাকি চটল। তো চটলটাকেই ভালো করে কুচি কুচি করে কেটে আর ভাজা ভাজা করে রান্না করব। আর দেখি দুইখানা পাঁপড় নষ্ট হয়ে যাচ্ছিলো জানেন। আর বর্ষাকালে দেখবেন পাঁপড় যদি একটু থাকে না, স্যাঁতস্যাঁতে ভাব হয়ে যায়। তা এটা ছিল আমার গতকালের রাত্রিবেলা, মানে বিকেল থেকে রাত্রিবেলা ব্লগ। তো যাই হোক, এই যে কচুর ভর্তা আর শর্ট ভিডিওটা দিয়ে দিয়েছি কীভাবে কচুর ভর্তা কিন্তু বানিয়েছি, ঠিক আছে? তো দেখে নেবেন কচুর ভর্তা কীভাবে বানিয়েছি। ডাল ছিল, আলু করলা ভাজা ছিল, এই সমস্ত কিছুই। তো গুড মর্নিং এভরিওয়ান, অ্যান্ড নতুন ব্লগে আপনাদের সকলকে অনেক অনেক ভালোবাসা। এটা ছিল আজকের সকালবেলার ব্লগ, কিছুটা মুহূর্ত আপনাদের সাথেও শেয়ার করেছি জানেন। রাত্রেবেলা ব্লগটা তো কমপ্লিট করে ঘুমাতে পারিনি, আর এত পরিশ্রম হয়েছিল সত্যি কথা বলতে। সংসারে তো অনেক কাজ থাকে তাই না, তারপরও এডিট করা এটা সেটা দুটো সামলাতে সামলাতে আমি কোথাও যেন ক্লান্ত হয়ে পড়েছিলাম গতকাল রাত্রিতে। তো ব্লগটা ঠিকমতো না শেষ করলে তো মনটা আনচান করছিল, তাই ভাবলাম চলুন আজকের সকালবেলাটুকুও শেয়ার করি আপনাদের সাথে। ঘুম থেকে উঠেই বাসন ধোয়া কমপ্লিট, এরপরে এসেছি দুই বালতি কাপড় ভেজাবো।
এই যে তার মধ্যে ঝিরিঝিরি বৃষ্টি সারাদিন ধরে লেগে আছে জানেন তো। আপনারা ঠিক আগামী দিন দেখতে পাবেন বৃষ্টিতে ভিজে ভিজে এত কাজ করেছি আর তারপর আমার অবস্থা। তো দেখতে গেলে কিন্তু অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, কারণ আপনাদের ভালোবাসা ছাড়া আমি কোনো কিছু না। সত্যি কথা বলতে আমার জীবনের মানে অনেক কিছুই আপনাদের সাথে শেয়ার করি, আর আপনারা সেগুলো ভালোবেসে আমাকে অনেক ভালোবাসা দেন, সেই জন্য আমি আপ্লুত। তো এখানে তো চলে আসলাম, কথা বলতে বলতে কাপড়গুলো ভিজিয়ে দিলাম। এবার যাব হচ্ছে ঘরের দিকে। দেখেছেন বাড়িতে যা বর্ষাকালে কাদার মানে এত অবস্থা খারাপ, চারিদিকে ইট দেওয়া হয়েছে। তো কি আর করা যাবে, গ্রামের বাড়ি কাদা তো হবেই, গ্রামের রাস্তা, আমরা তো আর শহরে থাকি না, আমরা যেরম থাকি আমরা সেমনি আপনাদের দেখাতেও পছন্দ করি। তারপরে এখানে শাক ভা করছিলাম, মানে শাকগুলোর পাতা ছড়াচ্ছিলাম। দেখুন এখানে আমি গামছা নিয়ে বেশ ভালো করে মাথা টাথাগুলো মুছে নিলাম। তারপরে চলে এসেছি হচ্ছে কি রান্নার কাজে, যেহেতু শাক মানে কাটা কমপ্লিট, এরপরে এসেছি কচু কাটতে। আজকেও আবার কচুরি ঝোল হবে। বিগত দুদিন ধরে শুধু কচু আর কচুই খাচ্ছি জানেন, কারণ এত বর্ষার সময় কচু হয়েছে, আনের আব্বা শুধু কচুই খেতে চায়। তারপরে স্নান টান কমপ্লিট, রান্নাবাড়ি তো হয়ে গেছে, কচুর ঝোল একই জিনিস তাই আর দেখালাম না, শাক ভাজা কচুর ঝোল এটা আজকে আমাদের সকালবেলায় রান্না করেছিলাম। তারপরে এই যে দেখেছেন উঠান ভর্তি কাদা। কি বাবা, আমি এখানে ভয়েস দিচ্ছি আর আয়ন কিন্তু আমার সাথে আজকে আপনাদের সাথেও কথাগুলো শুনছে আর মুচকি মুচকি হাসছে, বলছে মা আমার কি করে। আমার সোনা আব্বাটা কিন্তু একটু একটু করে অনেক কিছু শিখে গেছে জানেন, এখন বলতে পারে ভিডিও, মা ভিডিও করে, এটুকু বলতে পারে। তো যাই হোক, আমার কাছে এগুলোই তো অনেক পাওয়া, তাই না বলুন? একটা গ্রামের সাধারণ মেয়ে, সাধারণ বউ, এর থেকে বেশি আর কি যা চাইতে পারে। তো রান্নাবান্না কমপ্লিট, স্নান কমপ্লিট, খাবো এবার, প্রচুর খিদে পেয়েছে। আরে দেখছেন কি, দাঁড়ান আগে লেবু তুলে আনি, গাছ থেকে লেবু পেড়ে খেতে হবে আজকে, কারণ লেবু আয়নের আব্বা কিনে আনছিল, সেগুলো সমস্ত শেষ হয়ে গেছে। তো সেই কারণে আমি এসেছি এখন লেবু গাছ থেকে টাটকা টাটকা লেবু তুলবো বলে। আর ওই যে গতকাল ব্লগে আপনাদের একটা জিনিস দেখেছিলাম, লেবু গাছটার মধ্যে এমন পোকা মানে বাসা করেছে যে কি বলবো, যারা দেখেননি গতকালের ব্লগটা দেখে নেবেন, নইলে বড্ড মিস করবেন জানেন। তো যাই হোক, কত লেবু হয়েছে দেখেছেন, এগুলো হচ্ছে পাতি লেবু একেবারে, তো গোল গোল এত সুন্দর মানে সেন্টটা যা আমার প্রাণ ভরিয়ে দেয় একেবারে। আর একটু যদি ভাতে চিপে নি তাহলে তো একেবারে 16 কলা পূর্ণ। তো যাই হোক চলুন, টাটকা হলেও বৃষ্টির জলেতে ভিজে গেছে, তবুও কল থেকে একটু ভালো করে ধুয়ে নিচ্ছিলাম। এরপরে গিয়ে ভাত খেতে বসবো জানেন। ব্লগটা অলরেডি অনেক বড় হয়ে গেছে, আর আপনাদের ব্লগটা ভালো লাগলে প্লিজ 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 আমার পাশে থাকবেন, আমাকে অনেক ভালোবাসে দিবেন। বলতে বলতে দেখি শাশুড়ি মা নিয়ে এসছে হচ্ছে আবার সেন্টার থেকে খিচুড়ি। ওই যে বলেছিলাম সেন্টারের একটা সমস্যায় পড়েছিলাম, কি সমস্যা সেটা ব্লগটা দেখলেই বুঝতে পারবেন। তার আগে দেখুন ব্যাগ ভর্তি করে ডিম নিয়ে এসেছে আজ মা।
তো কেন এনেছে, আমরা আজকে বাড়িতে যেহেতু অনেকজন, তাই সেই কারণে মা নিয়ে এসেছিলো হচ্ছে গিয়ে ডিম। সেন্টার থেকে আমরা প্রত্যেকে পেয়েছিলাম, সেগুলোই মা ভাগ করে দিচ্ছিলো। তাই রাতে এই যে ডিমের ঝোল, বেগুন আলুর ভাজা। আজকে ডিমের ঝোলটা করেছি আমার নানির মতো। আমার নানি আগে অনেক, যেরকম বললাম না প্রথমে কচু টচু দিয়ে বানাতো, তো সেরমটা করেছিলাম হচ্ছে গিয়ে গতকাল রাত্রি, আর আজকে রাত্রিতে করেছি হচ্ছে পেঁয়াজ দিয়ে ডিমের ঝোল। পেঁয়াজ, জিরে, আদা, রসুন বাটা, হলুদ, লবণ সমস্ত কিছু দিয়ে আমি ভালো করে মশলাটা কষিয়ে আর গোটা গোটা ডিমগুলোকে একটু ফুটো করে দিলাম। মানে আজকে ফুটো ডিম খেলাম আমরা। তো যাই হোক, মজা করছিলাম। ফুটো ডিম বলতে এই যে দেখুন এরমভাবে মেরে মেরে ফুটো করে দিলে ডিমটা অনেকটা ফুলে যায় আর অনেকটা ভিতরে সফট হয় বলে খেতেও ভালো লাগে। চলুন রান্নাবান্না কিন্তু কমপ্লিট, এবার যাই আমরা এখন খেতে বসি। দেখা হবে ঠিক অন্য একটি দিন অন্য একটি নতুন সময়ে। আল্লাহ হাফেজ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে দাঁড়ান দাঁড়ান, ওয়েদারটা দেখবেন না, সকালবেলার ওয়েদার। আর আজকে সকালবেলা থেকে সারাদিনের ব্লগটা আসছে আগামী দিন ঠিক 5টার সময়, তো চোখ রাখতে ভুলবেন না ASPayel Lifestyle-এ। সবাইকে অনেক ভালোবাসা, আল্লাহ হাফেজ, টাটা।